নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো ফুলকপি আলু দিয়ে কিভাবে রান্না করব তা দেখাবো। আপনার বাসায় যদি মাছ মাংস না থাকে, এভাবে ফুলকপির এই রেসিপিটা বানিয়ে খেতে পারবেন, মাংস মাছকেও হার মানাবে। এই রেসিপিটা বানানোর জন্য আমি ছোট ছোট টুকরো করে ফুলকপি কেটে নিয়েছি। ফুলকপি কেটে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এ ফুলকপির সাথে দেওয়ার জন্য আমি একটা ডিম নিয়েছি। এবার আমি চুলোতে একটা কড়াই জল দিয়ে বসিয়ে দিলাম। জল গরম হওয়ার পর ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপি এভাবে দিয়ে আমি কিছুক্ষণ ফুলকপি সিদ্ধ করে নেব। ফুলকপি সিদ্ধ করার জন্য আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ডেকে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলিয়ে নিলাম। দেখুন আমার ফুলকপি সিদ্ধ হয়ে গেল। এবার আমি ফুলকপিগুলো একটা জায়ের মধ্যে নামিয়ে নিচ্ছি। ফুলকপি জায়ের মধ্যে নামিয়ে আমি জল ঝরিয়ে নেব এবং ঠান্ডা করে নেব। দেখুন ফুলকপি নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা থালের মধ্যে ফুলকপিগুলো নিয়ে নিচ্ছি। ফুলকপি এবারে আমি হাত দিয়ে একটু ভেঙে নেব। ফুলকপি আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে উপকরণগুলো দিচ্ছি তা দেখাচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, সাথে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচো দিয়ে দিলাম। এবার যে একটা ডিম ভেঙে নিয়েছি তা দিয়ে দিচ্ছি। এবার এখানে দেওয়ার জন্য আমি এক বাটি পরিমাণে বেসন নিয়েছি। বেসন আমি প্রথমে অল্প কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি। বেসনটা আপনারা একবারে দিবেন না। দেখুন আমি বেসন দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি। এবার আমি বাকি বেসন যে রয়েছে তা দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে হাত দিয়ে মাখলে ফুলকপির বড়াটাও খুব ভালো লাগবে। দেখুন আমি খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার কড়াইতে দেওয়ার জন্য কিভাবে দিব তা একটা শেপ করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি বড়া আকারে একটা শেপ করে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ করে নিতে পারেন।
এবার আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা আমি কড়াইয়ের সাথে একটু ভালো করে লাগিয়ে নিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেল। এবার আমি একটা একটা করে ফুলকপির বড়াগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপির বড়া আমার সবগুলো দেওয়া হয়ে গেল, এক পাশ হয়ে গেল, আমি উল্টিয়ে নিচ্ছি। দেখুন, ফুলকপির বড়ার অপর পাশে হয়ে গেল। এবার আমি আবারও উল্টে নিচ্ছি। এভাবে আমি ফুলকপির বড়াগুলোকে আবার ভালো করে একটু লাল করে ভেজে নেব। এই ফুলকপির বড়া আপনারা রান্না করেও খেতে পারবেন, আবার খালি মুখেও খেতে পারবেন। বিকালের নাস্তা হিসাবেও খাওয়া যাবে। দেখুন, ফুলকপির বড়াগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে আপনারাও লাল লাল করে ভেজে নেবেন। এবার আমি এ তেলের মধ্যে একটা আলু কেটে নিয়েছি, সে আলুটা এখানে ভেজে নেব। আলু লবণ হলুদ দিয়ে একটু লাল করে ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, আমি আলু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কড়াই থেকে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি একটা শুকনো মরিচ আর তেজপাতা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। পাঁচ ফোড়ন লাল করে ভেজে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি তেলের সাথে কিছুক্ষণ আবার লাড়িয়ে চাড়িয়ে দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব।
এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ। লবণ হলুদ দিয়ে আবারও কিছুক্ষণ আমি পেঁয়াজ ভেজে নেব।
কিছুক্ষণ আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দিলাম। এবার মশলাগুলো কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এবার আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার আমি আদা বাটা দিয়ে দিলাম। আবারও আমি লাড়িয়ে চাড়িয়ে আরও কিছুক্ষণ মশলা কষিয়ে নিব। দেখুন, আমি মশলা কষিয়ে নিয়েছি, উপরে তেল দেখা যাচ্ছে। উপরে তেল উঠলে বুঝতে হবে যে মশলা কষানি হয়ে গেল। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলু মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন, আমি মশলার সাথে ভালো করে আলু কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার ভালো করে লাড়িয়ে নিচ্ছি। এবার আমি চুলোর আঁচটা একটু বাড়িয়ে দেব। দেখুন, রেসিপিটা ফুটে উঠেছে। আবারও আমি একটু লাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। কিছুক্ষণ এভাবে রান্না করার পর আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখছি। ঢাকনাটা তুলে নিলাম। দেখুন, কালারটা দেখতে কেমন লাগছে। আবারও আমি লাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। দেখুন, আলুও সিদ্ধ হয়ে গেল। এবার আমি ভেজে রাখা ফুলকপির বড়াগুলো দিয়ে দিচ্ছি। আলুর সাথে ফুলকপির বড়া আবারও ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এভাবে আপনারা রান্না করে বাসায় খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এবার আমি গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ি দিয়ে আবারও ভালো করে লাড়িয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। আবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কীরকম দেখাচ্ছে। এভাবে আপনারাও রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে।
দেখুন, আলুও একদম সিদ্ধ হয়ে গেল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়েও আবার ভালো করে লাড়িয়ে কিছুক্ষণ রান্না করব। দেখুন, আমার রান্না করা হয়ে গেল। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে তরকারিগুলো নামিয়ে নিচ্ছি। দেখুন কেমন হয়েছে। আজ এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।